আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুণগত রসায়নের আমি হচ্ছে গিয়ে দ্রাব্যতার পার্টটা বাকি। ওকে। সো আমার এই স্লাইডে দ্রাব্যতা ছিল, আমি শুট করে ফেলতে নিছি, ফজর নামাজটা পড়ছি, পরে দ্রাব্যতাটা শুট করে ফেলতে নিছি। দেন আমার মনে হইল যে আমি শুট করব না। ওকে। আপনারা যারা মৌলের porjaibritto dhormo রাসায়নিক বন্ধন পড়ছেন তারা খুব ভালো করে জানেন, যেই ছেলে আমার সংকরায়ন পড়ছে বা যেই মেয়ে আমার সংকরায়ন পড়ছে, ওকে, আমি যে সংকরায়নটা পড়াইছি, যে সংকরায়ন পড়ছে সে খুব ভালো করে জানে এনাম ভাইয়ের কাছে অ্যাডমিশন ব্যাচে ভর্তি হওয়া উচিত। ওকে, সো <laughs> দ্রাব্যতার স্লাইড আমি নতুন করে বানাইছি। ওকে, মানে এমসিকিউ, সিকিউ অ্যান্ড এনাম ভাই স্পেশাল কিছু জিনিসপত্র থাকবে দ্রাব্যতার ভিতরে। দ্রাব্যতাটা যে করবে সে আসলে বুঝবে কেন এনাম ভাইয়ের ইঞ্জিনিয়ারিং ব্যাচে আসলে আমি ভর্তি হব, বা কেন এনাম ভাইয়ের Medi Varsity ব্যাচে আমি ভর্তি হব। মানে একটা স্টুডেন্টের থাকে না প্রত্যেকটা চ্যাপ্টারে একটা স্ট্রং জোন, যে এই জায়গা থেকে আমি ভালো পারি। ওকে, সো প্রত্যেকটা টিচারেরও এরকম ফেভারিট ফেভারিট কিছু টপিক থাকে, সবকিছুই তো তাদের স্ট্রং জোন, বাট কিছু ফেভারিট টপিক থাকে। যেমন গুণগত রসায়নে আপনি আমার মাইরা ফেলেন, কাইটা ফেলেন, একমাত্র ফেভারিট টপিক আমার দ্রাব্যতা। ওকে, সো দ্রাব্যতার স্লাইড আমি আবার নতুন করে বানাইছি, প্রায় 120 পেজের স্লাইড হইছে, সিকিউ এমসিকিউ সব আছে, অ্যান্ড ওইখানে এনাম ভাই স্পেশাল কিছু থাকবে। ওই দ্রাব্যতাটা করলে আপনি আসলে বুঝবেন যে কেন এনাম ভাইয়ের কাছে অ্যাডমিশন ব্যাচে পড়া উচিত, রাইট? সো গুণগত রসায়ন আজকে ইনশাল্লাহ আপলোড হবে, অবশ্যই ইনশাল্লাহ আপলোড হবে। আমি ঘুমাই নাই এখন, আপনি খেয়াল করছেন হয়তো। তো গুণগত রসায়ন লাস্ট 2 ঘন্টা, মানে আমি জানি না এখনো কতক্ষণ লাগবে দ্রাব্যতা, অ্যাটলিস্ট দ্রাব্যতাটা আপনি পড়েন, গুণগত রসায়নের দ্রাব্যতার অংশটুকু আপনি মাস্ট করবেন আমার থেকে, এটা আপনার কাছে আমার <laughs> রিকোয়েস্ট। ওকে, আপনি যদি গুণগত রসায়নের দ্রাব্যতাটা আমার কাছে পড়েন, এই গুণগত রসায়ন যদি আপনি আর নাও পড়েন আমার কাছে দুঃখ নাই। ক্লিয়ার? সো আমি দ্রাব্যতার নতুন করে স্লাইড বানাইছি এখন, এখন আমি ক্লাস রেকর্ডে ঢুকবো, ক্লাসটা রেকর্ড হবে, সব রেন্ডারিং এ দিয়ে ঘুমাইতে যাব, ঘুম থেকে উঠে ক্লাস আপলোড দিব। ওকে, ওকে, তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আজকে গুণগত রসায়ন নিয়ে, হোপফুলি আজকে আপলোড দিতে পারবো। দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।